তিরিশে মে প্রকাশ্যে আসে আইএসসির রেজাল্ট, সাতই মে প্রকাশ্যে আসে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, পনেরোই মে প্রকাশ্যে আসে সিবিএসসির রেজাল্ট। ফলাফল প্রকাশের পর কেটে গিয়েছে দীর্ঘ এক মাস, কিন্তু এখনো খোলেনি ভর্তির পোর্টাল। সময় যত বাড়ছে ততই ঘনাচ্ছে উদ্বিগ্নতা ছাত্রছাত্রীদের মধ্যে। কবে খুলবে কলেজ, কবে খুলবে পোর্টাল, কবে আবার পড়াশোনায় ফিরতে পারবে ছাত্রছাত্রীরা? জানিয়ে রাখি, চলতি বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যাটা ছিল চার লক্ষ বিরাশি হাজার নশো চুরাশি জন। পরীক্ষা দিয়েছে চার লক্ষ তিয়াত্তর হাজার নশো উনিশ জন, পাশ করেছে চার লক্ষ তিরিশ হাজার দুশো ছিয়াশি জন, অর্থাৎ পাশের হার নব্বই দশমিক উনআশি শতাংশ। তথ্য সূত্রে খবর, গত বছর ভর্তির জন্য কেন্দ্রের তরফে একটি অভিন্ন পোর্টাল চালু করা হয়, আর এই বছর ঠিক সেই একই নিয়ম মেনেই ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে। তবে এইবার কেন এত জট, কেন এত জটিলতা, কেন এখনো ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে না? আপনাদের জানিয়ে রাখি, সম্প্রতি ওবিসি তালিকা নিয়ে একটি সমস্যার সৃষ্টি হয়, যেখানে অভিযোগ ওঠে দু হাজার দশ সালের পর যাদের যাদের ওবিসি সার্টিফিকেট রয়েছে তাদের ভর্তি পরীক্ষায় বেশ কিছু নিয়মবিধি চালু হবে। আর ঠিক সেই সংশয় থেকেই এইবার এই ভর্তি প্রক্রিয়ায় জটিলতা তৈরি হয়েছে। তবে এই ভর্তি সংক্রান্ত জটিলতার অবসান ঘটিয়েছেন শিক্ষামন্ত্রী Bratya Basu. তিনি ঠিক কি জানিয়েছেন? তার মতে গত বছর উনিশে জুনের পরেই আহ ভর্তির যে প্রক্রিয়া সেটি শুরু হয়ে যায়, আর ঠিক এই বছরেও তার অন্যথা হবে না। উনিশে জুনের আগেই ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে যাবে, আর খুব শীঘ্রই এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসবে। খবরের যাবতীয় আপডেট পেতে চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।